আসসালামু আলাইকুম, নওরিন কিচেন্স রেসিপি থেকে স্বাগতম। আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো, সেটা হলো চাপিলা মাছের রেসিপি। নদীর চাপিলা মাছ আমি বাজার থেকে নিয়ে এসেছি, এগুলো আমি কুটে ধুয়ে রাখছি আর এখানে সবজিগুলো কেটে রাখছি। যেহেতু আমি মাছগুলো আমি মাখিয়ে রান্না করব, সেজন্য আমি এভাবে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এখানে আলু আছে, সিম, ফুলকপি আর এখানে নিয়েছি শৈলার পাতা। সবজিগুলো এখন আমি ধুয়ে নেব ভালো পানি দিয়ে। আমার সবজিগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। কাঁচা মরিচ দিয়েছি সেজন্য শুকনো মরিচের গুঁড়া অল্প করে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব একসাথে বেটে রাখছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি এভাবে মাখিয়ে নেব। মাখানো তরকারির স্বাদই আলাদা। আপনারা এইভাবে মাখিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক স্বাদ লাগবে। আরও জোরে কমা। তরকারি মাখানো হয়ে গেছে, এখন আমি শোলার পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটার স্বাদ আরও দ্বিগুণ বাড়াবে। মাখানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দেব, এইভাবে উপর দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগবে। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। দেখুন রান্নাটা অনেক মজাদার হয়েছে, দেখে দেখেই মনে হচ্ছে যে অনেক মজাদার হয়েছে, অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন।